দুপুর বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি ভালো আছো। Shikha Vlogs চ্যানেল তোমাদের অনেক শুভেচ্ছা। আজকে আমি বানাচ্ছি নারকেলের নাড়ু। এই যে নারকেল, মামা নারকেল কেটে দিয়েছে, আমাদের গাছের নারকেল, তো ওইটাকে নাড়ু বানিয়ে নেবো আজকে। আর লক্ষী পুজোর গান বাজছে অনেক জোরে জোরে, তার জন্য আওয়াজটা খুব একটা আসছে না। তার মধ্যে তোমার রয়েছে আমার গলা খারাপ হয়ে গেছে, তো অনেক কষ্ট হচ্ছে কথা বলতে, আর মাইকের আওয়াজে পুরো কানে কিছু শোনা যাচ্ছে না। তো নারকেল নাড়ুটা আজকে বানিয়ে নেব ছোটো মামার বাড়িতে, আর বড় মামার বাড়িতে নারকেল নাড়ু মেখে এসেছি সকালে, ওটাকে কেটে কুটে রেখে চিনি দিয়ে মেখে রেখেছি, এই ঘরে বানিয়ে নেবো। তারপরে আবার গিয়ে বড় মামার ঘরে নারকেল নাড়ু বানাবো। যেহেতু আমি আগে চলে এসেছি একা একা, তো আমাকে এই ঘর ওই ঘর দুই ঘরে কাজ করতে হচ্ছে সামলে, তো করে নিচ্ছি কোনোভাবে মেয়েদেরকে নিয়ে কাজগুলো। আর প্রচুর গরম পড়েছে, দেখো পুরো ঘেমে গেছে গালগুলো, মুখগুলো। আর এই যে আমার মেয়ে দেখো বসে বসে কি খাচ্ছে, কি খাচ্ছ? ও বসে বসে পাউডার দুধ খাচ্ছে। তো আমি এদিকে নারকেলটা কুড়ে নেবো এখন, তারপরে নাড়ু বানাবো আবার, তখন তোমাদের সাথে।
1 মিনিট হয়ে গেল।
তো বন্ধুরা, এই যে দেখো নারকেল আমার হয়ে গেছে কুড়ানো, রেডি হয়ে গেছে। এটাকে এখন ঢেকে রেখে দেবো কিছুক্ষণের জন্য, আর পরে এসে বানাবো। এখন যাচ্ছি বড় মামার বাড়িতে নাড়ু বানাতে। ওখানে নারকেল আর চিনি মেখে রেখে এসেছি, তো ওখানে এখন বানিয়ে আসবো, পরে আবার এসে এই ঘরে বানাবো। মানে আমার সারাদিন এই ঘর ওই ঘর করতেই সময় কেটে যাচ্ছে, বড় মামার ঘর, ছোটো মামার ঘর, তো সব কাজই করে নিচ্ছি একাই হাতে ঘুরে ঘুরে। আর এই যে আমার মেয়েকে দেখো, সারা গায়ে পাউডার দুধ নিয়ে মেখে নিয়েছে, সারা গায়ে খেয়াচ্ছে বসে বসে আর মাখছে। এখন আমি নারকেলগুলোকে ঢেকে রাখবো, তাড়াতাড়ি করে যাই ছোটো মামা, এই সরি বড় মামার ঘরে। আর আমার গলার আওয়াজ একদমই খারাপ হয়ে গেছে ঠান্ডার মধ্যে, তো মানে কি বলবো, চাপা কলে চান করছি, জল এখানকার ওখানকার জল তো ঠান্ডা লেগে যাচ্ছে। তো যা হোক, এখন যাচ্ছি তাড়াতাড়ি করে বড় মামার ঘরে। আর রাস্তায় সব দাদারা নাচ করছে, তো ওই নাচটা তোমাদের দেখাবো, দুপুরবেলা দাদা ভাইরা কীভাবে নাচ করছে, তো চলো দেখবো এখন।
তো বন্ধুরা, চলে আসলাম বড় মামার বাড়িতে নারকেল নাড়ু বানাতে। আর বাইরের যে প্যান্ডেলে দেখালাম, আমার ছোট মামা ডিজাইন দিচ্ছে, আলপনা দেবে। তো আগে ডিজাইনটা বানিয়ে নিচ্ছে, তারপর আলপনা দেবে। আর আমার ছোট মামা খুব ভালো আলপনা দেয়, মানে মেয়েদের মতো খুব ভালো আলপনা দেয়। বাড়িতেও কালকে দিয়েছিল, আর আজকেও মানে দিচ্ছে ঠাকুরের মণ্ডপের ওখানে। তো পরে আলপনাটা দেওয়া হয়ে যাবে, তারপরে তোমাদেরকে দেখাবো। আর এই যে এখন বড় মামার ঘরে চলে এসেছি, নারকেলে চিনি মাখিয়ে রেখেছিলাম, সেটাকে এখন বানাতে এসেছি। তো এই যে দেখো, আমি চিনি দিয়ে নারকেল মেখে রেখেছিলাম, অনেকক্ষণ হয়েছে। মা মেখে রেখে ছোটো মামার ঘরে গেছিলাম নারকেলটা কাটতে। আর এই যে মেখে রেখে এখন ওই ঘর থেকে এই ঘরে আবার চলে এসেছি। আর এই যে কড়াই বসিয়ে নিয়েছি, এখন কড়াইটা আমার গরম হয়ে গেছে, তো কড়াইয়ের মধ্যে এখন নারকেলটা আমি দিয়ে নেব, দিয়ে এটাকে এখন ভালো করে ভাজবো। বাবারে, কড়াইটা গরম হয়ে গেছে, তো নারকেলগুলো এখন আমি দিয়ে নেব কড়াইয়ে, দিয়ে তারপরে ভালো করে ভেজে নেব। আধা ঘন্টা ধরে ভাজবো নারকেলটা, তারপরে নাড়ুটা বানাবো। বাবারে, হচ্ছে না। তো বাড়ির গাছেই নারকেল ছিল, আমার দাদু লাগিয়ে রেখেছিল নারকেল গাছটা, তো ওই নারকেল গাছটা এখনও আছে। ওই নারকেল দিয়েই আজকে নাড়ুটা বানাচ্ছি। আর মাইক যা চলছে আর কি বলবো তোমাকে, বাবারে, থাকা যাচ্ছে না ঘরে। তো একবার এই ঘর আর ওই ঘর করতে হচ্ছে আমাকে কাজের জন্য। আর আমি যেহেতু আগে এসেছি, দিদিরা বোনরা কেউ আসেনি, তার জন্য আমাকেই করতে হচ্ছে আগের থেকে। আর দুই ঘরেই কাজ করতে হচ্ছে, কারণ আমি দুই মামাকেই অনেক বেশি ভালোবাসি, তো দুটো মামার ঘরেই কাজটা করে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো এই ঘরটাতে নাড়ুটা করে নেবো, নাড়ুটা, তারপরে আবার ওই ঘরে গিয়ে বানাবো। তো আগে নাড়ুটা এবার ভেজে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে। তো বন্ধুরা, আমার নারকেল ভাজা হয়ে গেছে, এই যে দেখো কত সুন্দর লাগছে দেখতে। এটা এখন নাড়ু বানিয়ে নেব নারকেলের। আর এত গান বাজাচ্ছে কি বলবো, সারাদিন গান বাজাচ্ছে, কিছু মানে শান্তি পাচ্ছি না গো, মানে এত বাজাচ্ছে, মাথা ব্যথা ধরে গেছে আমার, কিন্তু কিছু করার নেই। নাচ করছে সবাই আর পুজো হচ্ছে, তো তার জন্য সব গান বাজাচ্ছে। আর গ্রামে এইভাবে করেই সারাদিন গান বাজায়। তো যা হোক, এটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নাড়ুটা তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তারপরে আবার তোমাদেরকে দেখাবো নাড়ুটা। তো বন্ধুরা, এই যে নাড়ুগুলো বানিয়ে নিচ্ছি গোল গোল করে, আর যে থালা।
থালায় রেখে নেব। আর অনেক গরম আছে জানো, এখনই যেহেতু নামালাম সেই জন্য অনেক গরম। আর গরম গরমই করতে হয়, ঠান্ডা হয়ে গেলে কী বলো তো শক্ত হয়ে যাবে। আর নারকেল নাড়ু কী বলো তো, লক্ষ্মী পুজো আসলেই একটু নারকেল নাড়ু না বানালে না ভালো লাগে না। আর কি বলো তো, বিয়ের আগে নারকেল নাড়ু খেতে খুব ভালো লাগতো, মানে নারকেল নাড়ু খাওয়ার জন্য মানে ব্যস্ত হয়ে থাকতাম। আর এখন বানাতে ব্যস্ত হয়ে গেছি, তো গরম গরম করে বানিয়ে নিচ্ছি নারকেল নাড়ু। দেখো, আর নারকেল নাড়ু খেতে আমাকে না খুব ভালো লাগে জানো। আর এই যে আমার মেয়েরা দেখো দুইজন, ওই যে দুই বোন মিলে আমার কাছেই রয়ে গেছে। আমি এখানে রান্নাঘরে কাজ করছি, সেখানেই গরমের মধ্যে। তো তাড়াতাড়ি করে বানিয়ে নিই, তারপরে আবার তোমার সাথে কথা হবে। বন্ধুরা, এই যে আমাদের নাড়ু বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এই কটাই নাড়ু হয়েছে, এই যে দেখো, এটাকে এখন পাংখার মধ্যে দিয়ে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হলে একটু শক্ত হয়ে যাবে, অনেকটাই শক্ত হয়ে গেছে দেখো। এগুলো আগে বানিয়েছিলাম তো অনেকটাই শক্ত হয়ে গেছে। আর নারকেল নাড়ু না খেতে খুব ভালো লাগে জানো, আমার তো খুব ভালো লাগে, টেস্টি, অনেক সুন্দর। তো বানিয়ে নিলাম এটা। এবার যাচ্ছি ছোটো মামার ঘরে নাড়ু বানাতে। আর মামা এখন আলপনা দিচ্ছে, তো দেখে আসি আলপনাটা হয়েছে কিনা। চলো দেখি, তোমাদেরকেও একটু দেখাবো। আমার মামা খুব সুন্দরভাবে আলপনা দেয়, তো চলো আলপনাটা দেখে নিই। তো এই দেখো বন্ধুরা, আমার মামা আলপনা দিচ্ছে, ছোট মামা। মামা এদিকে তাকাও। আমার মামা খুব ভালো আলপনা দেয়, আমি পারি না যতটা, আমার মামা খুব ভালো আলপনা দেয়। দেখো কত সুন্দর দিয়েছে আলপনা মেয়েদের মতন। আর এইগুলো হলো ট্রফি দিয়ে দিয়ে সাজিয়েছে। আজকে সব ঘুরতে আসবে ঠাকুর দেখতে, তার জন্য পুরো প্যান্ডেলটা আজকে ভালো করে সাজিয়ে গুছিয়ে নিচ্ছে। তো আলপনাটা তো ভালোই হয়েছে। তার বাড়ি যাব, হয়ে গেছে আলপনা দেওয়া শেষ হয়ে গেছে। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি একটু মাঠে, ঘরের কাজকর্ম সেরে। এই যে দেখো মাঠটা কত সুন্দর লাগছে দেখতে। আমার মেয়ে গরু দেখছে, চলো চলো দৌড়ো দৌড়ো, গরু গরু দৌড়ো, ওই যে দিদি চলে যাচ্ছে। আর মাঠটা দেখো হেভি লাগছে দেখতে। অনেকদিন পর মাঠে আসলাম, আমাদের জমি দেখতে যাচ্ছি আজকে।
তো মামা গেছিল, তারপরে আমাকে ভয় লাগিয়ে।
কোথায়? ওই যে গরু। এখন মাঠে ঘুরতে। আর ওই যে বাগান দেখা যাচ্ছে, আমাদের বাড়ির ঢেকে গেছে বাগান দিয়ে। আর মাঠে দেখো অনেকদিন পর মাঠে ঘুরতে আসছি, মানে হয়ে গেল না হলে তোমার 5-6 মাস হয়ে গেছে মাঠে আসিনি, যেহেতু আসা হয় না সব সময় মামার বাড়ি তাই। আর আজকে দেখো সময় পেয়ে গেছি।
তো মাঠটা একটু ঘুরে নিই, আমাদের জমি দেখতে যাচ্ছি আজকে। ওই যে দেখো আমার বড় মেয়ে আগে আগে দৌড়ে যাচ্ছে মাঠে। আর চারিপাশটা দেখো পুরো সবুজের সবুজ, ধানের চাষ করেছে এগুলো এখন। আর এটা হলো আম বাগান। আর সূর্য মামা কত সুন্দর দেখা যাচ্ছে, তাকাতে পারছি না। আর এই দিকটাতে রয়েছে ফুলের জমি, গেঁদা ফুল। আর ওই সাইডটা বিন্ডিলটা দেখা যাচ্ছে, বিন্ডিলটা নতুন বানিয়েছে, তো ওখানে রোড আছে। আমাদের মানে ফাঁকা মাঠ থেকে দেখা যায় রোডগুলো। আর মাঠে এখন শুধু ধানই আছে, তারপরে তোমার রজনী ফুল আছে, আর তেমন কিছু নেই এখন। শাকসবজি, পালং শাক আর কি সব চাষ আছে এখন জানি না। মাঠে দেখতে যাচ্ছি এখন কি কি আছে, কি অবস্থা। এই আম বাগানে অনেক আম হয়েছিল, একবার এসেছিলাম আম পাড়তে, হিমসাগর আম। আর এই বাগানটা ছোট ছোট ছিল যখন গাছগুলো, তখন আমরা আম চুরি করে খুব খেতাম। এখন আর হয় না চুরি করে খাওয়া, এখন যেহেতু বিয়ে হয়ে গেছে তাই আর খেতে পাচ্ছি না। বিয়ের আগে খুব খেয়েছি। আর ওই যে জমিগুলো দেখা যাচ্ছে ওইগুলো হলো আমাদের ধানের জমি। ওই যে এগুলো, ওই গাছটা দেখা যাচ্ছে, গাছের গোড়ায় যে জমিটা সেটা হলো আমাদের ধানের ক্ষেত। তো ওইদিকে যাবো না, ঘাস আছে অনেক, সেই জন্য। আর ওই যে চলে গেছে আমার মেয়ে, দেখো কোথায়। ওখানে একটা ছোট্ট খাল আছে, খালে কিন্তু বৃষ্টির সময় অনেক মাছ হয়। তো দেখি মাছ আছে কিনা আজকে দেখবো। আরও আগেই চলে গেছে বেরিয়ে। ছোট্ট একটা খাল, এটা পার করা যাবে না, জল আছে, ব্রিজ নেই, ভাঙা ব্রিজ। এই দিক দিয়ে পার হয়ে সব মাঠে কাজ করতে যায়। দেখো কত জল। আর এই জলে মাছ আছে, জলটা কমে গেলে মাছ ধরতে আসে সবাই। আমরাও আসতাম বিয়ের আগে খুব মাছ ধরতে। মাছ ধরতে না খুব ভালো লাগে জানো। এই জল কমে যায়, তারপরে ছেঁকে ছেঁকে মাছ ধরতে মজাই আলাদা। আগে তো থাকতাম গ্রামে, তো অনেক মাছ ধরতে পারতাম। এখন শহরে বিয়ে হয়ে আর যেতেই পারি না মাছ ধরতে, তো অনেকটাই দুঃখ লাগে, কিছু কাজই করতে পারি না। শহরে বিয়ে হয়ে তো সারাদিন ঘরে খাওয়া দাওয়া কাজ করতেই সময় কেটে যায়। আর আগে তো অনেক মজা করতাম। তো এই যে দেখো, এ পড়ে যাবি, যাস না, ভিজে যাবে জামা কাপড় সব, যাস না। ওই যে দিদি যাবে এখন, দেখো এই যে আমার একটা ভাইজি যাচ্ছে, লাফ দিয়ে খাল পার হচ্ছে, ওই দেখো। আমি তো যেতে পারবো না ওইদিকে। ওই পাটটাতে একটু ঘুরতে যাবো মাঠে, খাল পার করে আসি এখন, পড়ে যাবো না। যাই পাশে যাও, দিদিকে নিয়ে আসি, দিদিকে নিয়ে আসি।
তো এই যে দেখো আমাদের একটা ছোট্ট অনু ধানের খেতে হাত দিয়েছে।
খাল পার হচ্ছি আমরা ছোট্ট।
চল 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 চল। জুতো আর নিলাম না, পরে জুতো নেবো, আসবো তখন। চল একটু হেঁটে যাই, ওই জমিগুলোতে দেখতে যাবো, চল। জুতো নিয়ে কেউ পালিয়ে যাবে না তো? বন্ধ কর। ছোট্ট খালটা পার করে নিলাম, পার করে এই পারটাতে এসে দেখলাম এই যে দেখো পালং শাক হয়েছে। এখন যেহেতু শীত পড়ে যাবে, তো শীতের নতুন সবজি হয়ে গেছে পালং শাক। আর কি কি আছে জানি না মাঠে। আর আমাদের জুতোগুলো ওই পাশে রেখে এসেছি, কেউ না নিয়ে পালিয়ে যায়। বেশি দূর যাবো না, নাহলে জুতো নিয়ে পালিয়ে যাবে, নাহলে আবার। এখনো বেশি দূর যাবো না রে, জুতো নিয়ে পালিয়ে যাবে। আর এই যে দেখো এটা গাঁদা ফুলের চারা বসিয়েছে ছোট্ট ছোট্ট। আর আমার মেয়েরা ওই যে ও দিদির সাথে যাচ্ছে, এইটা হলো দাদার মেয়ে। তো মাঠে আর এগুলো দেখো পুরো ফাঁকা মাঠ, এগুলোতে সরষে দিয়েছে, তো ফাঁকা রয়েছে, সরষে এখনো বেরোয়নি। আর ওই যে ধোঁয়া বেরোচ্ছে দেখো, ওই বাগানগুলো যে দেখা যাচ্ছে দূরে, ওই বাগানগুলো গ্রাম আছে ওখানে একটা। তো পুরো চারিপাশটা বাগানের জন্য গ্রামটা দেখা যাচ্ছে না, পুরো ঢেকে গেছে। আর এদের দেখো ঢেলার জমিতে হাঁটছে কীরকম। আর এই যে আমাদের জমি চলে এসেছি, অনেকদিন পর আমাদের জমি দেখতে আসছি। হাঁটু হাঁটু চলো। এই যে দেখো ঢেলা ভুঁই একা একাই হাঁটবে, তলমল করে মাতালদের মতো হাঁটছে, কাউকে ধরতে দিচ্ছে না, ও নিজে নিজেই হাঁটবে। দেখো এই যে পড়ে যাচ্ছে, কিন্তু কাউকে ধরতে দেবে না। চলো দাদুর জমি দেখতে এসছি, ঢেলা জমি। দাদু কিছু লাগায়নি জমিতে, এমনি ফেলে রেখেছে জমিগুলো। এইগুলো আমার মামাদের জমি, মানে আমার মামাদের। তো এখন আর চাষবাস কিছু করছে না, এমনি ফেলে রেখেছে ঘাসের জমি করে। আর এইগুলো আমাদের তাল গাছ, কলা গাছ আছে। আর পুরো ফাঁকা মাঠটা দেখো। আর ওই যে ধান ক্ষেতটা, ওইটা বড় মামা চাষ করেছে, মানে দুটো মামার জমি ভাগ করে নিয়েছে। তো বড় মামা ধান চাষ করেছে, আর পাশে গরুর খাবার একটু গ্যামা লাগিয়েছিল। আর ছোট মামার জমি এই যে এভাবে ফেলে রেখেছে। তো ভালোই লাগছিল ঘাসগুলো দেখো। আর এখানে একটা ফাঁকা চাষ দিয়ে রেখেছে এটাকে মাঠে। তো অনেকদিন পর ঘুরতে চলে আসলাম আমাদের জমি দেখতে। তো ভালো লাগছিল মাঠে এসে, বিকেলবেলা ঘুরতে এসেছিলাম। আর এদের দেখো কিভাবে খেলছে এরা। কই ছোট ছোট, দেখো ছোটু ছোটু খেলছে এখন। তো আজকে ভিডিওটা কেমন হয়েছে জানাবে, লাইক কমেন্ট শেয়ার করে। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, আর এইভাবে পাশে থেকো। তো আজকের ভিডিওটা এখান থেকে শেষ, টাটা।
এটা দেখো।